ঠান্ডা ঠান্ডা ক্যারামেল পুডিং খেতে কম বেশি আমরা সকলেই কিন্তু খুব ভালোবাসি, আর এটা বাড়িতে কিন্তু খুব ইজিলি মাত্র তিনটে উপকরণেই বানানো যায়। তো এই রেসিপিটার পরিমাপ আর পরিমাণ জানা থাকলে আপনারাও খুব সহজেই ঘরে বানাতে পারবেন, বাচ্চা থেকে বড় সকলের ভালো লাগবে। এটা বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে আমি হাফ লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ। যে কোনো দুধই নিতে পারেন, তবে ফুল ক্রিম দুধটা নিলে কিন্তু এটার রেজাল্টটা বেশি ভালো আসে। এটাকে প্রথমে জাল দিতে বসিয়েছি। যখন মোটামুটি দুধটা অনেকটা ঘন হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব থ্রি টেবিল স্পুন চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনি দেওয়ার পরে কিন্তু চিনি থেকে একটু জল ছাড়বে, তাই এটাকে আবারও কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে তারপরে গ্যাসটা অফ করে একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা মানে খুব একটা ঠান্ডা নয়, যাতে আঙুল ডোবানো যায় এরকম পরিমাণ ঠান্ডা হলেই হবে। এরপর অন্যদিকে বসিয়েছি আমি ক্যারামেল সসটা। এর জন্য একটা প্যানকে খুব ভালো করে আগে গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি থ্রি টেবিল স্পুন মতো চিনি। অনেক সময় ভিডিওতে দেখতে পাই যে চিনি দিয়ে তার সঙ্গে কিছুটা পরিমাণ জল দিয়ে তারপরে ক্রমাগত চামচ দিয়ে অনেকে নাড়তে থাকেন এবং এইভাবে যদি আপনি ক্যারামেল সসটা বানাতে যান তাহলে কিন্তু সঠিকভাবে নাও হতে পারে, কারণ আমি নিজে দুবার এইভাবে করতে গিয়ে পারিনি ক্যারামেল সসটা করতে। তো যে ট্রিকটা এখন বলছি যে প্যানটাকে ভালো করে গরম করে তার মধ্যে চিনিটা দিয়ে লো টেম্পারেচারে রেখে দিন। যখন দেখবেন চিনিটা আস্তে আস্তে মেল্ট হয়ে ব্রাউন কালার হতে শুরু করেছে, তখন স্পুন দিয়ে ওটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন পুরোটা গলে গিয়ে সস রেডি, গ্যাসটা অফ করে দেবেন। তা না হলে আবার এটা বেশি জাল হয়ে গিয়ে কিন্তু একটু পুড়ে যেতে পারে, মানে পোড়া পোড়া একটা স্মেল আসতে পারে, তো সেটা ভালো লাগবে না। এবার ক্যারামেল সসটা তৈরি হয়ে গেলে আগে থেকে গ্রিস করা কোনো মোল্ডে বা টিফিন বক্সে বা যে বাটিতে আপনি করবেন সেটার মধ্যে এটাকে গরম অবস্থাতেই ঢেলে দিতে হবে। দিয়ে ভালো করে স্পুন দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে গরম অবস্থাতেই, তাহলেই ছড়াবে, নাহলে কিন্তু তাড়াতাড়ি এটা জমে শক্ত হয়ে যায়। এবার ওটাকে আমি রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ এক প্যাকেট, ছোট যে প্যাকেটগুলো দোকানে পাওয়া যায় সেই প্যাকেট একটা নিয়েছিলাম। তো গুঁড়ো দুধটা নিয়ে জাল করে রাখা যে দুধটা এখন অল্প ঠান্ডা হয়ে এসেছে, সেই দুধটা এর মধ্যে কিছুটা পরিমাণ দিলাম, পুরোটা নয়। দিয়ে এটাকে আগে একটা হুইস্কের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো রকম লাম্পস না থাকে। লাম্পস থাকলে কিন্তু পুডিং ঠিকঠাক হবে না। তো এটাকে ভালো করে আগে এর জন্য মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ডিম। আমি কিন্তু এখানে তিনটে ডিম ব্যবহার করেছি, মানে হাফ লিটার দুধের জন্য তিনটে ডিমই যথেষ্ট। ডিমগুলো রুম টেম্পারেচারে রাখতে হবে। এবার এগুলোকে এর মধ্যে ভেঙে একটা একটা করে দিলাম। আর ডিমটা দিয়ে যেহেতু একটা আষ্টে গন্ধ আসে অনেক সময়, সেটা কাটানোর জন্য দিলাম ভ্যানিলা এসেন্স। খুবই সামান্য পরিমাণ, ধরুন ওই এক ছিপি মতো ভ্যানিলা এসেন্স এতে দিয়েছি।
এরপর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম মিশিয়ে নেব। তারপরে এতে দিয়ে দেব বাকি যে দুধটা আছে সেটা। বাকি দুধটাকে আমি রেখেছিলাম সাইডে, তো এই উষ্ণ গরম অবস্থায় দুধটা কিন্তু এবারে দিয়ে দিলাম। আর এই দুধে থাকা যে সরগুলো আছে সেগুলো যাতে পুডিংয়ের টেক্সচারটাকে খারাপ না করে তার জন্য আমরা যখন মোল্ডের মধ্যে এটাকে দেব একটু ছেঁকে দেব। এদিকে মোল্ডটা দেখুন আমার কি সুন্দর এরকমভাবে সেট হয়ে গেছে, পুরো ক্যারামেল সসটা জমে গেছে। ছাঁকনির মধ্যে পুরো মিশ্রণটাকে দিয়ে নিলাম। এবার এটাকে সুন্দরভাবে ছেঁকে নিলেই দেখা যাবে যে দুধের সরগুলো বা যে কোনো কোনো লাম্পস যদি থেকে থাকে সেটা কি সুন্দর এরকম আলাদা হয়ে ছেঁকে বেরিয়ে গেল। ব্যাস, এবার এটাকে একটা অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে ভালো করে র্যাপ করে দিচ্ছি। চাইলে আপনারা যদি টিফিন বক্সে করেন তাহলে পরে ঢাকনা দিয়ে দিলেই হবে। দিয়ে এই ওপরটা থেকে ছুরি দিয়ে ছোট ছোট করে একটু ফুটো করে দিতে হবে যাতে স্টিমটা সুন্দরভাবে বেরোয় বা ভালো করে পুডিংটা সেট হয়। একটা কড়াইয়ে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলের লেভেলটা কিন্তু এখানে মোল্ডের মাঝামাঝি অবস্থায় থাকবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে স্টিম করতে হবে। ব্যাস, ঢাকনা দিয়ে কুড়ি মিনিট মতো স্টিমে এটাকে লো টু মিডিয়াম আঁচে স্টিম করলেই রেডি হয়ে যাবে পুডিংটা। আমি একটা ছুরির সাহায্যে একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ছুরির গায়ে কিন্তু কিছুই লেগে নেই, একদম পরিষ্কারভাবে বেরিয়ে এলো। আপনারা টুথপিক ঢুকিয়েও দেখে নিতে পারেন। তারপরে এটাকে ফ্রিজে রেখে ভালো করে তিন চার ঘন্টা ঠান্ডা করার পর এরকমভাবে ছুরি দিয়ে সাইডগুলোকে কেটে নেব যাতে সহজে এটা ডিমোল্ড হয়ে যায়। আর তারপরে ওপর থেকে একটা প্লেট চাপা দিয়ে এটাকে জাস্ট উল্টে দিলেই পুডিংটা কিন্তু সুন্দরভাবে বেরিয়ে আসবে। ওপর থেকে একটু হালকা ট্যাপ করে দিয়ে তারপর এটাকে তুলে নেবেন আস্তে করে। দেখুন কি সুন্দর পুডিংটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবারে এটাকে এরকম ঠান্ডা অবস্থাতে কেটে সার্ভ করতে পারেন। আপনাদের একটু বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি। দেখুন পুডিংটা কতটা সুন্দরভাবে জমেছে। তাহলে দেখলেন তো ঘরে পুডিং বানানো কতটা সহজ, এমন কিছুই কিন্তু ডিফিকাল্ট নয়। শুধু মেজারমেন্টটা একটু খেয়াল রেখে বানালেই আপনারাও এরকম বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।